আজ ভোর 3টের সময় ময়না থানার অন্তর্গত কোত্তলা হরিমন্দির সংলগ্ন এলাকায় একটি ট্রান্সপোর্টের লরি অপর গাড়িকে সাইড দিতে গিয়ে গাড়িটি উল্টে যায়। জানা গেছে, গাড়িটি এই এলাকার ত্রিনয়নী ট্রান্সপোর্টের গাড়ি। কোত্তলা থেকে বলাইপণ্ডা বাজার সংলগ্ন এলাকা পর্যন্ত রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হওয়ায় পুরনো রাস্তা ও নতুন রাস্তা সম্প্রসারণের মাঝখানে কোনো ব্যারিকেড না থাকায় রাতের অন্ধকারে দেখতে পায়নি গাড়ির চালক, তাই এই বিপত্তি বলে জানা গিয়েছে। তবে এই দুর্ঘটনায় কোনো হতাহতির খবর নেই। একরকম বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল বলা যেতে পারে। তবে রাস্তা সম্প্রসারণের ক্ষেত্রে ব্যারিকেড ব্যবহার না থাকায় আগামীতে বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তাই রাস্তা সম্প্রসারণের ক্ষেত্রে এই ধরনের ব্যারিকেড সুরক্ষার ব্যবস্থা থাকা প্রয়োজন বলে মনে করছেন এলাকাবাসীরা।
হ্যাঁ, কখন এই দুর্ঘটনা ঘটেছে?
রাত্রি 3টার সময়।
হ্যাঁ, কি করে হলো?
ওই গাড়ির রাস্তা যে কাজ হচ্ছে, কোনো ব্যারিকেডই নাই। ব্যারিকেডে রইলে তো ড্রাইভার বুঝতে পারবে। হ্যাঁ, গাড়ি ওই সাইড দিতে যাই, গাড়িটা পাল্টি খেয়ে গেল।
মানে বুঝতে পারিনি রাস্তাতে যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা কি কন্ট্রাক্টরের সাইডে একটা ব্যারিকেড দেওয়া উচিত ছিল?
হ্যাঁ, কোনো রাস্তা ঘেরা নাই, ফেতুয়া দিয়ে ঘেরা দরকার তো তাদের। হ্যাঁ, বুঝতে পারেনি। হ্যাঁ, যার মাটি, হ্যাঁ, ভালো আছে রাস্তা, এই জন্য গাড়ি নেমেতেই পাল্টে গেছে।
তাহলে গাড়িকে সাইড দিতে গিয়েই পাল্টি
হ্যাঁ, গাড়িটা সাইড দিতে গিয়ে পাল্টে খেয়ে গেছে।
দাঁড়ানো অবস্থায় উল্টে গেছে?
দাঁড়ানো অবস্থা উল্টে গেছে।
আচ্ছা, আচ্ছা, কেউ আহত হয়েছে?
না, না, কারো
কোনো সমস্যা হয়নি? না। ছোটোখাটো ধাক্কা ফাক্কা লেগেছে তো?
না, কারো ধাক্কা সেরকম লাগেনি।
এটা কিসের গাড়ি ছিল? এটা কিসের গাড়ি?
মুদিখানার লোক।
ট্রান্সপোর্টের গাড়ি, তাই?
ট্রান্সপোর্ট গাড়ি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিভাস প্রামাণিক।
বাড়ি?
বাড়ি জোহাট।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপণ্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।